সালামু আলাইকুম রহমতুল্লাহ। পনেরো মিনিটে বাংলাদেশ দখলের হুমকি, এটা আবার কোন ছাগলের তিন নম্বর বাচ্চা যে পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবে? হুমকি কে দিয়েছে, কোথা থেকে দিয়েছে, বিস্তারিত একটু আমি আপনাদেরকে পড়ে শোনাবো। যারা ভিডিওটি ওপেন করেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, বক্তব্যটি দিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের নাগরিকদের নিয়ে পনেরো মিনিটে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছেন রাজ্যের শাসক দলের এক নেতা। কি বলছে আবার একবার আপনাদেরকে পড়ে শোনাই। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সংখ্যালঘু মুসলিমদের নাগরিকদের নিয়ে মুসলিম নাগরিকদেরকে নিয়ে পনেরো মিনিটে বাংলাদেশ দখলের হুমকি দিয়েছে রাজ্যের শাসক দলের এক নেতা। বুধবার এগারো ডিসেম্বর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে বসে সংবাদ সম্মেলনে এই হুমকি দেন পশ্চিমবঙ্গের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাস। তার এই বক্তব্যের একটি ভিডিও দেখা গেছে সামাজিক মাধ্যমে। এতদিন সংবাদ সম্মেলনে তিনি বলেন, পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দেয়া হোক, পশ্চিমবাংলার সংখ্যালঘু মুসলিমরা বাংলাদেশ দখল করে নেবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের এই জেলার নেতা বলেন, মঙ্গলবারও আমরা দেখেছি বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির নেতা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ব্যঙ্গ করেছেন। আমি বলতে চাই, আমরা সংখ্যালঘু মুসলিম যারা আছি তারা আমাদের জন্য যথেষ্ট। আমি বলছি পনেরো মিনিটের জন্য বর্ডার খুলে দিন, আমরা বাংলাদেশে দখল করে নেব। পুলিশ লাগবে না, ফোর্সও লাগবে না। টিঙ্কুর রহমান দাবি করে বলেন, বাংলাদেশ একটা ছোট রাষ্ট্র যার জন্ম দিয়েছে ভারতবর্ষ। উনিশশো একাত্তর সালে সাত লাখ শরণার্থীকে খাওয়া দাওয়া করিয়ে নিজের দেশে পাঠিয়েছিল ভারত। সেই বাংলাদেশ আজ যে জাতির পিতাকে চেনে না, মূর্তি ভাঙে, তাদের থেকে আমরা আর কি আশা করতে পারি? তোমাদের ওই জাতির পিতা বাংলাদেশের উপর যে চাপিয়ে তোমরা দিয়েছো, শেখ মুজিবকে জাতির পিতা বানিয়ে যে চাপাই দিয়েছো, আর সে যে উনিশশো একাত্তর সালের পরে ক্ষমতায় এসে যে রাজতন্ত্র প্রতিষ্ঠিত করেছে, হ্যাঁ, চুরি করেছে, ডাকাতি করেছে, মানুষ হত্যা করেছে, রক্ষী বাহিনী তৈরি করে কীভাবে জাসদের লোকদেরকে হত্যা করেছে, দেশের মানুষকে জুলুম করেছে, একতন্ত্র শাসন প্রতিষ্ঠা করেছে, দেশের সমস্ত রাজনৈতিক দলকে কী করছে, হ্যাঁ, নিষিদ্ধ করেছে, নিজের আওয়ামী লীগকেও নিষিদ্ধ করেছিল। তো তাকে তোমরা চাপাই দিছো আর তার মূর্তি ভাঙছে, এতে তোমাদের এত পরাণ পড়ে কেন? হ্যাঁ, আমাদের বাংলাদেশের মানুষের পরাণ পড়ে না, তোমাদের এত জ্বলতেছে কেন? হ্যাঁ, জ্বলবে তো তোমাদের। তোমরা যে ওই পরিবারটাকে বাংলাদেশের উপর চাপাই দিছো, এখন যেহেতু তারা পালায়ন করেছে, হ্যাঁ, তাদেরকে উৎখাত করা হয়েছে, এখন তো তোমাদের জ্বলবেই। প্রসঙ্গত, গত সোমবার বাংলাদেশে প্রসঙ্গ কেন্দ্রীয় সিদ্ধান্তকে মানার ঘোষণা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত সোমবার বাংলাদেশ প্রসঙ্গে কেন্দ্রীয় সিদ্ধান্তকে মানার ঘোষণা দেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তার দলের সব নেতাকে নির্দেশ দিয়েছেন বাংলাদেশ প্রসঙ্গে মন্তব্য করতে বিরত থাকার জন্য। যদিও সেই নির্দেশ অমান্য করে একদিন পরই বাংলাদেশ নিয়ে মন্তব্য করলেন মমতার দলের জেলা পর্যায়ের এই নেতা। দেখেন, মমতা মানা করছে বাংলাদেশ প্রসঙ্গে কোনো রকমের কোনো কথা বলা যাবে না, বাংলাদেশের অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে সে বিষয় নিয়ে কোনো কথা বলা যাবে না। মমতার কথা অমান্য করে তার দলের একজন নেতা দেখেন ছাগলের তিন নম্বর বাচ্চা, সেও একজন মুসলিম, সে এই ধরনের মন্তব্য করতেছে বাংলাদেশ নাকি পনেরো মিনিটের মধ্যে দখল করবে, তাও নাকি ওই দেশে যেসব সংখ্যালঘু যেসব মুসলিম আছে তাদেরকে দিয়ে নাকি দখল করবে। মানে কত বড় মুনাফিক, মুসলমান হয়ে মুসলমানদেরকে নিয়ে বাংলাদেশের মুসলমানদের উপর আক্রমণ করবে, বাংলাদেশ দখল করবে। কত বড় নিমক হারাম, কত বড় মুনাফিক, চিন্তা করে দেখেন, একটু চিন্তা করছেন, মুসলমান হয়ে মুসলমানদেরকে আক্রমণ করবে, মুসলমানদের জায়গা জমি, মুসলমানদের দেশ দখল করার চিন্তা ভাবনা করতেছে। কত বড় নিমক হারাম। এই ধরনের নিমক হারাম মানুষের কারণে, মুসলমানদের কারণেই ভারত আজকে মুসলমানরা নির্যাতিত, নিপীড়িত। আমি বলতে চাই ভারতের যেসব শান্তিপ্রিয় এবং হক্কানি মুসলমান যারা আছেন, এই ধরনের নেতা, মুনাফিক নেতার পিছন থেকে আপনারা সরে যাবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় টের পাইছে যে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে কথা বললে পারে আমার মুসলমান যে ভোটগুলো আছে সেগুলো ভারতে আর থাকবে না, এই জন্য সে কিন্তু কথা বলা বন্ধ করে দিয়েছে এবং নেতাদেরকে বলছে যে তোমরাও কথা বলবা না। কিন্তু তার কথা অবাধ্য করে এই ছাগলের তিন নম্বর বাচ্চা সে বলতেছে পনেরো মিনিটে বাংলাদেশ দখল করবে। তুই আয় খালি ওই বিরামণ বাড়ি দিয়ে আয়, ওইখান থেকে তোকে একবার সাইজ করে ওই পাশে পাঠিয়ে দিবে না।